এটি যুদ্ধের কথা বলছেন আসলে যে অনেকের সিনেমা আসবে তো সেক্ষেত্রে আমরা কিভাবে দেখছি বা এটা কোনো যুদ্ধ কিনা আসলে আমাদের আমি যদি আমার কথা বলি শিল্পী হিসেবে আমাদের প্রধান দায়িত্বই হচ্ছে দর্শককে বিনোদিত করা তো সেই বিনোদনের মাধ্যম হিসেবে আমি বাংলা চলচ্চিত্রের সাথে সংযুক্ত আপনাদের সবার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আপনারা আমাকে এত স্নেহ করছেন প্রত্যেকে আমার এখানে বয়োজ্যেষ্ঠরা আছেন তো সেখান থেকে আমার মনে হয় আমি রিভেঞ্জ সিনেমাটা নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য আর এই সিনেমা দিয়ে আমরা দর্শককে বিনোদিত করতে চাই এখানে আসলে কোনো যুদ্ধ নেই আমরা কাউকেই কোনো প্রতিপক্ষ ভাবছি না আমরা চাই প্রত্যেকটা সিনেমায় দর্শক দেখুন তো সেখান থেকে আসলে সবাই যেন এন্টারটেইন হয় দিক শেষে এটাই চাওয়া আসলে রিভেন্স রিভেন্সের গতিতে চলবে সত্যিকার অর্থে কারণ রিভেন্স খুব ভালো একটা সিনেমা এই সিনেমা চলবে সিনেমার কন্টেন্টের জোরে সিনেমা চলবে সিনেমার মেকিংয়ের জোরে সিনেমা চলবে সিনেমার আর্টিস্টদের অভিনয় শিল্পে তো সব কিছু মিলে যে কোনো সিনেমা আসলে তাদের আমার মনে হয় যে কোয়ালিটির কারণেই চলবে আর আপনি যেটা বলছেন তার সাথে আমাদের কোনো কম্পিটিশান নেই এবং যখন এই ধরনের কোনো প্রেস কনফারেন্স হয় বা এরকম যখন মনে হয় যে আসলে যে সিনেমা নিয়ে প্রেস মিট হবে তখন আমি অনায়াসে আসলে অ্যাটেন্ড করি কারণ আমার কাছে মনে হয় এটা একজন শিল্পী হিসেবে অ্যাজ এন আর্টিস্ট দিস ইজ মাই রেসপন্সিবিলিটি এটা আমার একটা দায়িত্ব সব তো সেখান থেকে আসুন আজকে সবার সামনে ভাবে উপস্থিত হয়েছি এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাই যারা এখানে গণ্যমান্য ব্যক্তিরা আছেন যারা সম্মানিত পরিচালক বৃন্দ আছেন যারা প্রযোজক বৃন্দ আছেন এবং আমাদের আমি বলবো যে কারা কারা এখানে উপস্থিত ছিলেন এবং আছেন এটা অলরেডি সবাই বলে ফেলেছেন তো আমি আর দীর্ঘায়ু করবো না আমি শুধু একটি কথাই বলবো যে আসলে এই যে সবাই ভালোবেসে আপনারা এসেছেন সেটার জন্য অসংখ্য কৃতজ্ঞতা জানাই এবং আমাদের শ্রদ্ধেও অনেক পরিচালক পরিচালকের পাশাপাশি প্রযোজকগণের পাশাপাশি আমাদের সবার পছন্দের নায়ক আমাদের সবার শ্রদ্ধাও সবার ভালোবাসার অবস্থানে ভাইয়াও আছেন এবং অন্যান্য যারা যারা আছেন যেমন কাজী হায় স্যার ছিলেন ঝন্টু স্যার ছিলেন আমাদের খসু ভাইয়া আছেন তারপর কাজী মাহবুব ভাই আছেন সায়ন সুমন ভাই ছিলেন উনি উপস্থাপনাও করেছেন এবং আমাদের অনেক ভালোবাসার দেওয়া নজরুল স্যার ছিলেন এবং আরও আছেন অনুপম যেটা আমাদের ডিজিটাল মিডিয়া পার্টনার বহু বছর ধরে তাদের সাফল্য পথ চলা আমাদের অনুপমের যিনি শ্রদ্ধাও আমার ভাইয়া আছেন এবং সবাই আসলে যারা যারা আছেন আমি ক্ষমা প্রার্থী যদি কারো না মিস করে যাই বাট আমি শ্রদ্ধার সাথে সবাইকেই স্মরণ করছি আর আমাদের সবচেয়ে ভালোবাসা যারা সাংবাদিক বৃন্দ আপনারা যারা এসছেন বরাবরই আপনারা আমাদেরকে কভারেজ করে থাকেন যে প্রশ্নটা করেছেন আসলে আমাদের ভাই সে প্রশ্নে যাওয়ার আগে যেহেতু আমি এখন প্রথমবার মতোই কথা বলছি এই যাওয়ার আগে আমার কাছে সিনেমায় মনে হয় যে যিনি যিনি পরিচালক প্রযোজক ইকবাল ভাই ওনার প্রতি কিছু রিভেঞ্জ আসলে আমাদের আমার আসলে নেওয়া উচিত কারণ যিনি আমি বলবো যে আসলে বরাবরই বিভিন্ন ধরনের বক্তব্য করে সেটা বেকার숑 ভিত্তিগত নানা ধরনের কথা বলে উনি বড় বড় আলোচনায় থাকেন এবং উনি ওনার শিল্পীদেরকে নানা আঙ্গভাবে আসলে আপন করেন তো সেখান থেকে রিভেঞ্জটাকে প্রথমে নাও উচিত কিনা আগে আপনারা বলেন এটা কি নাও উচিত সো সেখান আমি বলবো যে রিভেঞ্জার ব্যাপারটা আসলে কারণ আমাদের অভিভাবক হচ্ছে প্রতিযোগ পরিচালকগণ তাদের জন্যই আমরা শিল্পী হিসেবে তৈরি হই তো সেখান থেকে আমাদের অনেক আসলে ভালোবাসা বা সেই স্নেহটা আমরা আশা করি তো সেখান থেকে যখন এই ধরনের কোনো ভিত্তিহীন কথাবার্তা আসলে আমাদের আমরাও দেখি সেটা খুবই কষ্টদায়ক খুব খারাপ লাগে খুব অস্বস্তিকর কারণ আমাদের শুধুমাত্র আমরা সিনেমা নিয়ে কথা বলবো সেটা না আমার মনে হয় যে উই আর ফ্যামিলি তো সেই পরিবারের জায়গা থেকে আমাদের যারা সিনিয়র্স আছেন তারা আমাদেরকে সবসময় তাদের সিনেমা রাখবেন আর ইকবাল ভাইয়ের সাথে আমি বলবো যে আমার যখন সিনেমার ক্যারিয়ার শুরুতে আমার সুচার করা হয়েছে পাসওয়ার্ড করা হয়েছে সিনেমা বিল করা হয়েছে এবং রিভেঞ্জ করা হচ্ছে তো আমি দেখেছি তখন তাকে সিনেমা একজন মানুষ এবং আমি বলবো যে অনেক সিনেমা রিলিজ হয়েছে বিগত দিনে কিন্তু প্রথম পরিচয় হিসেবে কিন্তু রিভেঞ্জ সিনেমাটি করেছিলেন তো সেক্ষেত্রে আমি বলবো যে উনি সিনেমাটা বোঝে এবং ওনার সেই চেষ্টাটা থাকে যে খুব ভালো একটা সিনেমা নির্মাণের তো সেখান থেকে ওনার যখন মেঘবাভা আসলে ফোন করছিলেন বা বলেছে বা রিকোয়েস্ট করছিলেন যে আসলে আমরা একটা সুন্দর ঠিক এই যে একটা ভালোবাসা যে একটা দারুণ কোনো একটা ভাবে সিনেমার পর্দায় আসা তো সেটা জন্য ডেফিনেটলি আমরা সবাই এই জিনিসটাই চাই আমরা চাই যে বরাবরের মতোই সবাই মিলেমিশে একসাথে কাজ করি আমাদের ইন্ডাস্ট্রির এই ফিল্মের এই জায়গাটা আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি বলবো যে সবাই যখন সুন্দর পজিটিভলি আমরা এগিয়ে যাব সেটা কিন্তু একটা ডিফারেন্ট মেসেজ দিবে যারা ইন্ডাস্ট্রির বাইরে অডিয়েন্স আছে তাদের কাছে তো সেখান থেকে আমি বলবো যে রিভেন্স হচ্ছে একটা সিনেমা যেটা কিনা ঈদের একটা মাসালা সিনেমা যে ধরনের সিনেমা দর্শক দেখতে চায় এবং এখানে অ্যাকশন রোম্যান্স কমেডি ইমোশন সব কিছু মিলেমিশে একাকার তো সেক্ষেত্রে আমি বলবো ডেফিনেটলি সবার ভালো লাগবে সবাই একটু আমার মনে হয় যে সিনেমার নিয়ে যাদের খুব উন্মাদনা আছে তারা এই বাংলা চলচ্চিত্রের সাথে সবসময় থাকে সো তাদেরকে আমি বলবো অনুরোধ করব যে আমাদের যেমন দায়িত্বশিল্পী হিসেবে একটি ভালো সিনেমায় কাজ করা তেমনি আপনাদেরও অ্যাজ এন অডিয়েন্স দায়িত্ব আছে যারা যারা এখানে আছেন পুরো আজকে সাত নম্বর ফ্লোর ভর্তি হয়ে গেছে এত এত সাংবাদিকরা এসেছেন এত এত সবাই এসেছেন

তো কি মনে আসলে এই রিভেন্স দিয়ে দর্শকদের ফলে জানতে পারবেন কি আপনারা সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর আমি আসলে মাত্র স্টেজে আসলাম আমি আর সব সময় যারা অতিথি আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার এবং সেই সঙ্গে আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা সব আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং আজকের এই প্রেস মিটে আপনারা এসেছেন ছবিটিকে সুন্দরভাবে প্রচার করেছেন অলরেডি অনেক সিনেমা থ্রেলার গানকে রিপ্রেজেন্ট করেছেন দর্শকদের সামনে খুব সুন্দর হিরিংস দিয়ে এবং আমার বিশ্বাস যে শেষ পর্যন্ত এখন সিনেমা রিলিজ হওয়ার পরও খুব সুন্দরভাবে রিভিউ দিয়ে আমাদের পাশে থাকবেন আর আসলে আমি আমি একটা বিষয় সবসময় কনফিডেন্টলি ফিল করি যে আমি যখন আমার সিনেমা রিলিজ দিই আমাদের সিনেমা যখন রিলিজ হয় তখন আমি শুধু আমার নিয়ে চিন্তা করি দাঁড়ে বামে আশেপাশে কী ছবি আছে সেটা নিয়ে আমি চিন্তা করি না আর এই ঈদে আমি আই স্ট্রংলি ফিল যে রিভেন্স যেই টাইপের কন্টেন্ট সেটা যে কোনো দর্শকদের ভালো লাগবে আমি যে অমিভেন্স কারণ আমার যখন কোনো ছবির কোনো খুঁজ বা কোনো নেগেটিভিটি বা কোনো উইকনেস পড়ে আমি নিজে কনফিডেন্স পাই বাট আমি কনফিডেন্টলি বলছি যে রিভেন্স সবার ভালো লাগবে এবং অন্যান্য ছবির সঙ্গে কম্পিট কম্পিট করার কিছু নেই আমি মনে করি যে প্রতিটি ছবি এই দেশের জনগণকে আমি দেশের প্রতিটি লাখো সিনেমা প্রেমীদের জন্য আসলে প্রতিটি সিনেমা নির্মাণ করা হয়